সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা ইয়ালানুর রাজুলু ওয়ালিদাইহি, সন্তান আবার মা বাবাকে কিভাবে অভিশাপ দেয় আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, ইয়াসুব্বুর রাজুলু আবার রাজুল, এক ব্যক্তি আরেকজনের বাবাকে গালি দেয়, ফায়াসুব্বু আবা ওয়া ইয়াসুব্বু উম্মা, আপনি আরেকজনের বাবাকে গালি দিবেন, তা বাবাকে গালি দেওয়ার পর পাল্টা আপনাকে বাবা তুলে গালি দিবে, মাকে গালি দেওয়ার পর পাল্টা আপনার মাকে গালি দিবে। আল্লাহ নবী বলেন, কেন তুমি আরেকজনকে গালি দিয়ে নিজের বাবা মাকে গালি শোনাইলা? এটাই হলো মা বাবাকে অভিশাপ দেওয়া। আপনি আরেকজনের মা বাবা তাদেরকে গালি দিবেন, তো তিনি পাল্টা আপনাকে গালি দিবে, এর মানে কেমন যেন আপনি আপনার মা বাবাকে গালি খাওয়াইলেন। নবীজি বলেন, এটাই তুমি তোমার মা বাবাকে অভিশাপ দিলা। নাউজুবিল্লাহ। এক ব্যক্তি নবীজির কাছে আসছে, মুআবিয়া ইবনে জাহিমা রাদিয়াল্লাহু তাআলা নবীজির সামনে আসছে। আসার পর কয়, ইয়া রাসূলুল্লাহ, কুনতু আরাদতুল জিহাদ মাআকা ফি সাবিলিল্লাহ, আমার মনের ইচ্ছা আমি আপনার আশেপাশে থেকে জিহাদের ময়দানে লড়াই করতে চাই। নবীজি তাকে প্রশ্ন করলেন, আহাইয়াতুন উম্মুকা, তোমার মা জীবিত আছে কিনা? তিনি জবাব দিলেন, আমার মা জীবিত আছে। নবী বললেন, ইরজি ফাবাররাহা, বাসায় যাও, মায়ের সেবা করো। তিনি আবার আল্লাহ নবীর আরেক পাশ দিয়ে আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদের ময়দানে আপনার আশেপাশে থেকে লড়াই করতে চাই। নবীজি বললেন, আহাইয়াতুন উম্মুকা, তোমার মা জিন্দা আছে কিনা? কয় হ্যাঁ। নবীজি বললেন, ইরজি ফাবাররাহা, যাও বাসায় যাও, মায়ের সেবা করো। আবার আল্লাহ রাসূল মুখ ঘুরিয়ে নিলেন। ওই সাহাবী বলেন, আমি আমার নবীর চেহারার সামনে গেলাম, যাওয়ার পর বললাম, ইন্নী আরাদতুল জিহাদা মাআকা আবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ ওয়াদ দারাল আখিরা, আমি আপনার আশেপাশে থেকে জিহাদের ময়দানে লড়াই করতে চাই, আল্লাহকে চাই, আখিরাত চাই। নবীজি বললেন, আহাইয়াতুল উম্মুকা, তোমার মা জিন্দা আছে কিনা? তিনি জবাব দিলেন, হ্যাঁ। নবীজি বললেন, ইরজি ফাবাররাহা, যাও বাসায় যাও, মা বাবার আনুগত্য করো, মায়ের সেবা করো। এক পর্যায়ে আল্লাহ নবী বললেন, ইলজাম রিজলাহা ফাসাম্মাল জান্নাহ, মায়ের পা আঁকড়ে ধরো, সেখানেই তোমার জান্নাত। যাও বাসায় যাও, মায়ের সেবা করো, পা আঁকড়ে ধরো, সেখানেই তোমার জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলে দিলেন, মায়ের সেবা করো, সেখানেই তোমার জান্নাত। তো এই জন্য আমরা এই আয়াতে দ্বিতীয় নাম্বারে জানলাম পিতা মাতার আনুগত্যের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন। সূরা বানী ইসরাঈলে আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আপনার রব এই ফয়সালা করে দিয়েছেন, আল্লাহ তা'বুদু, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার আনুগত্য করবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, আল্লাহ বলেন মা বাবার দুইজনের একজন যদি বার্ধক্যে উপনীত হয়, বুড়া হয়ে যায়, বাবা যদি বুড়া হয়ে যায়, মা যদি বৃদ্ধা হয়ে যায়, আও কিলাহুমা, অথবা মা বাবা উভয় যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা, মা বাবাকে উফ শব্দটাও বলবা না, ওয়ালা তানহারহুমা, তাদেরকে কখনো ধমক দিয়ে কথা বলবা না, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নরম ভাষায় কথা বলবা, ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা, দয়ার ডানা তাদের জন্য বিছিয়ে দিবা, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, আর দোয়া করবা, আল্লাহ আপনি আমার মা বাবার উপর দয়া করেন যেইভাবে তারা ছোটবেলায় আমাকে লালন পালন করেছে। নবীজি বলেন, মা মিন মুসলিমিন লাহু ওয়ালিদানে মুসলিমান, কোন মুসলমানের যদি দুইজন মা বাবা জিন্দা থাকে, ফায়ুহসিনু সুহবাতাহুমা, সকালবেলা যদি ওই মা বাবার সাথে উত্তম আচরণ করে কোন মুসলমান, আপনার আব্বা আম্মা জীবিত আছে, সকালের দিনটা শুরু হয়েছে কিভাবে, ফজর বললেন, কোরআন পড়লেন, মা বাবার সাথে একটু সুন্দর কথা বললেন, নবীজি বলেন সাথে সাথে তার জন্য জান্নাতের দুইটা দরজা খুলে যায়। এক সাহাবী বললেন, হুজুর কারো যদি মা বাবা দুইজনের একজন জিন্দা থাকে, আল্লাহ নবী কয় একজন জিন্দা থাকলে তার সাথে যদি কেউ ভালো আচরণ করে তার জন্য জান্নাতের একটা দরজা খুলে দেওয়া হয়। তাদের সাথে উত্তম আচরণ করা, ভালো কথা বলা। যারা দূরে থাকেন, ফজরের নামাজের পর যখন কাজে যান, আপনি ঢাকা থাকেন, কাজে যাওয়ার আগে আপনার আব্বা আম্মাকে ফোন দেন, ফোন দিয়ে বলেন আব্বা কাজে যাচ্ছি, আম্মা কাজে যাচ্ছি, ভালো আছেন, ওষুধ লাগবে, পান সুপারি আছে, একটু ভালো কথা বইলে আপনি রওনা করলেন। নবীজি বলেন এই যে একটু ভালো কথা মা বাবার সাথে বলা, সাথে সাথে জান্নাতের দুইটা দরজা খুলে যায়। এগুলো আয়াতের 2 নম্বর বিষয়, পিতা মাতার প্রতি সদাচরণ করা। 3 নাম্বার, ওয়াবিজিল কুরবা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিজিল কুরবা, নিকট আত্মীয়ের প্রতি সদাচরণ করা। আপনার প্রতিবেশী নিকট আত্মীয় যারা, তাদের প্রতি আপনি সদাচরণ করবেন। মনে রাখবেন, আপনি আল্লাহকে বিশ্বাস করেন আর আখেরাতকে বিশ্বাস করার পরিচয় হলো আত্মীয়ের সাথে আপনি সম্পর্ক রক্ষা করা।
আপনাদের এলাকার কেউ যদি আত্মীয়র সাথে সবচেয়ে ভালো সম্পর্ক রক্ষা করে, হাদিসের ভাষা অনুযায়ী তিনি আল্লাহকে খুব বেশি বিশ্বাস করে আর আখিরাতকেও খুব বেশি বিশ্বাস করে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াসিল রাহিমাহ, কেউ যদি আল্লাহ বিশ্বাস করে আখিরাত বিশ্বাস করে, সে যেন রক্তের সম্পর্ক রক্ষা করে। আল্লাহ বিশ্বাস করি সবাই? আখিরাত বিশ্বাস করি? ফুফুর খবর নেন না, কয় বছর হয়েছে? হ্যাঁ, আপনার যে মামা আছে, খালা আছে, জানেননি? অনেকে জানেনও না, ভুলে গেছেন কোথায় আছে না আছে জানেনও না। অসুস্থ হইলে তো দেখতে যাওয়া জোরের কথা, আপনি তো জানেনই না এরা এখন কি ঢাকায় থাকে না দেশে থাকে, এটাই জানেন না আপনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াসিল রাহিমা, কোন ব্যক্তি যদি আল্লাহকে বিশ্বাস করে আখিরাত বিশ্বাস করে, সে যেন রক্তের সম্পর্ক রক্ষা করে। এগুলো এক নাম্বার কথা রক্তের সম্পর্কের ব্যাপারে। দুই নাম্বার, কোন ব্যক্তি যদি রক্তের সম্পর্ক রক্ষা করে, কেমন যেন সে আল্লাহর হুকুমের পূর্ণ আনুগত্য করে। আল্লাহ বলেন সূরা রাদ, ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা, ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইয়াখশাউনা রাব্বাহুম ওয়া ইয়াখাফুনা সুআল হিসাব। যারা ওই বিষয় রক্ষা করে যা আল্লাহ রক্ষা করার আদেশ করেছেন। আবার বুঝেন, আল্লাহ যা রক্ষা করার আদেশ করেছেন তারা যা রক্ষা করে। কোন জিনিসটা কয় আল্লাহ যা রক্ষা করার আদেশ করেছেন? কি রক্ষা করার আদেশ করেছেন? রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার আদেশ করেছেন কে? আপনি যদি আপনার রক্তের সম্পর্ক রক্ষা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য আপনি প্রদর্শন করলেন। ভাই ভাই কথা বলে না, এই ভাই ভাই কথা না বলার কারণে ভাতিজাও চাচার সাথে কথা বলে না, ভাতিজাও চাচাকে সালাম দেয় না। মানে আব্বার কাকা দুইজনে কথা কয় না, তা আব্বার কাকা সম্পর্কে কি হয় ভাই? তো যেহেতু আমার আব্বা আমার কাকার সাথে কথা বলে না, এই জন্য আমিও কাকারে সালাম দিই না রাস্তাঘাটে দেখি, কারণ আমার কাকার সাথে আব্বার একটু সম্পর্ক সমস্যা আছে, তাই আমি আমার কাকারে সালাম দেই। কেন আপনার সাথে সমস্যা হয়েছে কি কাকা সেটা বলেন। তারা দুই ভাইয়ের মধ্যে অভিমান চলছে, আপনার সমস্যা ছিল কোথায়? আমার আব্বার সাথে দ্বন্দ্ব, তো এই জন্য আপনি সালাম দিবেন না আপনার কাকারে? তাহলে রক্তের সম্পর্ক রক্ষা করা মানে হলো আল্লাহর হুকুম পালন করা। তিন নাম্বার, যারা রক্তের সম্পর্ক রক্ষা করবে তাদের সাথে আল্লাহ সম্পর্ক রক্ষা করবে। আবার বুঝেন তিন নাম্বার কথাটা, যারা রক্তের সম্পর্ক রক্ষা করবে তাদের সাথে আল্লাহ সম্পর্ক রক্ষা করার ঘোষণা করছে।
কিভাবে? মুসলিমে আসছে, বুখারীতে আসছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইন্নার রাহিমা শিজনাতুম মিনার রহমান, রক্তের সম্পর্কটা হলো রহমানের একটা টুকরা। সুবহানাল্লাহ। রহমানকে? রহমানকে? নবীজি বলেন, ইন্নার রহিমা, রক্তের সম্পর্ক, শিজনাতুম মিনার রহমান, রহমানের অংশ বিশেষ। তাকুলু, এবার ওই রক্তের সম্পর্কটা বানানোর পর রক্তের সম্পর্কের ব্যাপারে হাদিসের মধ্যে আসছে, আর রহিমু মুআল্লাকাতুন বিল আরশ, রক্তের সম্পর্ক আরো সে এইভাবে ঝুলে আছে। সুবহানাল্লাহ। আরো সেইভাবে ঝুলে থাকার পর আরেক বর্ণনা আসছে, আল্লাহ সব বানানোর পর রক্তের সম্পর্ক দাঁড়ায় গেছে। দাঁড়ানোর পর আল্লাহকে বললেন, আল্লাহ হাযা মাকামুল আইজি বিকা মিন কাতিআতির রহিম, আমি আপনার কাছে নালিশ করার জন্য দাঁড়িয়েছি, যারা রক্তের সম্পর্ক রক্ষা করে, মানে যারা আমাকে ছিন্ন করে তাদের বিরুদ্ধে আমি নালিশ করার জন্য আপনার কাছে দাঁড়াইলাম। কে দাঁড়াইছে? না না, রক্তের সম্পর্ক দাঁড়াইছে কে? হ্যাঁ, রক্তের সম্পর্কটা দাঁড়িয়ে আল্লাহরে বলতেছে, আল্লাহ রক্তের সম্পর্ক ছিন্ন করে যারা তাদের বিরুদ্ধে নালিশ করার জন্য আমি আপনার কাছে দাঁড়াইছি। এবার কি কয় দেখেন, ইয়া রব্বি ইন্নী কুতিতু, হে আমার রব আমাকে ছিন্ন করা হয়, ওয়া ইন্নী জুলিমতু, আমার উপর অত্যাচার করা হয়। রক্তের সম্পর্ক আল্লাহরে কয়, আল্লাহ আমাকে ছিন্ন করা হয়, আমার উপর অত্যাচার করা হয়, ওয়া ইন্নী উসিআ ইলাইয়া, আমার সাথে খারাপ ব্যবহার করা হয়। রক্তের সম্পর্ক আল্লাহরে কয়, আল্লাহ আমাকে ছিন্ন করা হয়, আমাকে জুলুম করা হয়, আমাকে খারাপ ব্যবহারের মাধ্যমে আমার সাথে খারাপ ব্যবহার করা হয়। ইয়া রব্বি ইয়া রব, আমি আপনার কাছে বিচার চাই, আপনি এটার বিচার করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জবাবে রক্তের সম্পর্ককে বলে, আমা তারদাইনা আন আসিলা মান ওয়াসালাকি ওয়া আকতা মান কাতা। রক্তের সম্পর্ককে আল্লাহ বলে, তুমি কি এতে সন্তুষ্ট না? তোমাকে যারা রক্ষা করবে আমি আল্লাহ তাদের সাথে সম্পর্ক রক্ষা করব। কি বললেন? তুমি কি এতে সন্তুষ্ট না? তোমাকে যারা রক্ষা করবে আমি আল্লাহ তাকে রক্ষা করব। রক্তের সম্পর্ককে আল্লাহ বলছে, তোমাকে যারা রক্ষা করবে আমিও তার সাথে সম্পর্ক রক্ষা করব। ও আকত আমান কত আকি, রক্তের সম্পর্ক তুমি শোনো, তোমাকে যে ছিন্ন করবে আমি আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করব।
তাহলে রক্তের সম্পর্ক আল্লাহর কাছে অভিযোগ করছে, আল্লাহ আমাকে রক্ষা করা হয় না, আল্লাহ আমার উপর অত্যাচার করা হয়, আল্লাহ আমার সাথে খারাপ ব্যবহার করা হয়। সত্যি কথা নেই অভিযোগটা? রক্তের সম্পর্ক যে অভিযোগটা আল্লাহর কাছে করছে এটা সত্য কিনা? সামান্য বিষয় নিয়ে ভাই ভাইয়ের সাথে কথা বলে না 10 বছর 20 বছর, সামান্য বিষয় নিয়ে একই মায়ের পেটের দুই ভাই একজন আরেকজনের চেহারার দিকে তাকায় না গত 50 বছর, গত 10 বছর, গত 5 বছর, এমনকি মরার পরে জানা যায় না। তো রক্তের সম্পর্ক আল্লাহর কাছে মামলা করলেন, আল্লাহ আমারে ছিন্ন করা হয়, আমার প্রতি অবিচার করা হয়, আমার সাথে খারাপ ব্যবহার করা হয়। আল্লাহ কয় তুমি সন্তুষ্ট না? তোমাকে যারা রক্ষা করবে আমি আল্লাহ তার সাথে সম্পর্ক রক্ষা করব, তোমাকে যারা বিচ্ছিন্ন করবে ছিন্ন করবে আমি আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করব। নাউজুবিল্লাহ। এগুলো 3 নাম্বার কথা। 4 নাম্বার, রক্তের সম্পর্ক রক্ষা করা নবীজির ওসিয়ত। কার ওসিয়ত? রক্তের সম্পর্ক রক্ষা করা এটা নবীজির ওসিয়ত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আওসানি খলিলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিখিসালিম মিনাল খায়র। আমাকে আমার নবী কিছু কল্যাণকর উপদেশ দিয়েছেন, এমন কিছু উপদেশ যে উপদেশগুলো অনেক কল্যাণকর, এমন কিছু উপদেশ আল্লাহ নবী আমাকে দিয়েছেন। নবীজি আমাকে উপদেশ মালা দিয়েছেন, এমন সুন্দর সুন্দর উপদেশের মধ্যে 1 নাম্বার উপদেশ আমাকে দিয়েছেন, আওসানি আল্লা আনজুরা ইলা মান হুয়া ফাওকি ওয়া আনজুরা ইলা মান হুয়া দুনি। নবীজি আমাকে বলেছেন, আবু যর, তোমার চাইতে উচ্চ স্তরের যারা তাদের দিকে কখনো তাকাইবা না, তোমার চেয়ে নিম্ন স্তরের যারা তাদের দিকে তুমি তাকাও। 1 নাম্বার, আমাকে নবীজি বলছে আমি যেন আমার চেয়ে উচ্চ স্তরের যারা তাদের দিকে না তাকাই। নবীজি আমাকে বলছে আমি যেন আমার চেয়ে নিম্ন স্তরের যারা তাদের দিকে বেশি তাকাই। এক। 2 নাম্বার, আওসানি, আমাকে নবী ওসিয়ত করেছেন বিহুব্বিল মাসাকিন, আমি যেন গরিব মানুষদেরকে ভালোবাসি, ওয়াদ-দুনুবি মিনহুম, আমি যেন তাদের সাথে একটু কাছাকাছি যাই। 2 নাম্বার ওসিয়ত করেছেন আমি যেন গরিবদেরকে ভালোবাসি, আমি যেন গরিবদেরকে কাছে টানি। তাহলে গরিবদেরকে ভালোবাসতে বলছে আর তাদের কাছাকাছি হইতে বলছে, তাদেরকে কাছে টানতে বলছে। এটা কোথায় পাওয়া যায় বলেন তো? মসজিদে। বলেন কোথায়? সামনের কাতারে গরিব বলেন, ফকির বলেন, আমির বলেন, বাদশা বলেন, মসজিদে কাতারের মধ্যে সবাই বরাবর। তো 2 নাম্বার নবীজি আমাকে ওসিয়ত করেছেন আমি যেন গরিবদেরকে ভালোবাসি, তাদের কাছাকাছি হই, তাদেরকে কাছে টানি। এই জন্য আপনারা মাঝে মাঝে অসহায় মানুষগুলারে বাড়িতে দাওয়াত দিয়ে খাওয়াবেন, বাড়িতে দাওয়াত দিয়ে খাওয়াবেন। অসহায় মানুষ, গরিব মানুষ আপনাদের বাড়িতে অনেক সময় ভিক্ষা করতে আসেন অনেকে, বলে দিবেন আগামী শুক্রবার দুপুরে আমার বাসা বাড়িতে খাইবা তুমি। কি পারবেন নি কথাগুলো বলতে? এটা নবীজি ওসিয়ত করছেন।
3 নাম্বার আল্লাহ নবী আমাকে বলছেন আউসানিয়ান আসিলা রহিমি, নবী আমাকে বলেছেন আমি যেন রক্তের সম্পর্ক রক্ষা করি, যদিও অন্য কেউ আমার সাথে সম্পর্ক ছিন্ন করে। কি বলছে? আমার সাথে আমার আত্মীয় যদিও সম্পর্ক ছিন্ন করে, কিন্তু নবী আমাকে বলছে তুমি রক্ষা করো।
সুবহানাল্লাহ।
আমার আত্মীয় আমার দেখতে পারে না, নবী কয় সমস্যা নাই, তুমি তো দেখতে পারো। তোমার রক্তের সম্পর্ক যদি তোমারে দূরে ঠেলে দেয় তুমি কাছে টানবা। সুবহানাল্লাহ। এই তিনটা উপদেশ আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক নাম্বার আমারে বলছে আমার চেয়ে উচ্চ স্তর যারা তাদের দিকে তাকাইতে, নিম্ন শ্রেণী না তাকাইতে বলছে, আর নিম্ন শ্রেণী তাদের দিকে তাকাইতে বলছে। দুই নাম্বার আমাকে বলছে আমি যেন অসহায়দেরকে ভালোবাসি, তাদেরকে কাছে টানি। তিন নাম্বার বলছে আমার রক্তের সম্পর্করা আমাকে যদি দূরে ঠেলে দেয়, আমার সাথে যদি সম্পর্ক বারবার ছিন্ন করে, আমার সাথে যদি দুর্ব্যবহার করে, আমাকে বলছে তুমি দুর্ব্যবহার করো না, তুমি রক্তের সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা করতেই থাকবা। কথাগুলো মনে থাকবে? তাহলে 4 নাম্বার কি জানলাম? রক্তের সম্পর্ক রক্ষা করা কার ওসিয়ত? নবীজির। কার ওসিয়ত? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 5 নাম্বার, রক্তের সম্পর্ক যদি কোনো ব্যক্তি রক্ষা করতে পারে, আল্লাহ এই আমলটা আমল নামার মধ্যে শ্রেষ্ঠ আমল বলে লিখে দিবেন। খসআম গোত্র আছে একটা, কি নাম? খসআম। এই খসআম গোত্রের এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর বললেন, আতাইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূলের কাছে আসলাম। আসার পর আমি আল্লাহ নবীকে বললাম, কি কয় দেখেন, মানে সহজ সরল মানুষ তো, নবীজির এমন এক কথা বলছে। আসার পর আমি আল্লাহ নবীকে বললাম, আনতাল্লাযী তাজউমু আন্নাকা রাসূলুল্লাহ, আপনি কি সেই ব্যক্তি যে দাবি করেন যে আপনি আল্লাহর রাসূল? আপনি কি ওই ব্যক্তি যিনি দাবি করেন আল্লাহ রাসূল? নবীজি বলেন, হ্যাঁ আমি সেই ব্যক্তি। মানে সহজ সরল মানুষ, গ্রামগঞ্জের থেকে আসছে, এসে কয় আচ্ছা আপনি কি ওই ব্যক্তি যিনি দাবি করেন যে আপনার আল্লাহ রসুল? নবীজি কয় হ্যাঁ আমি সেই ব্যক্তি। এবার ওই ব্যক্তি প্রশ্ন করলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আপনি যদি আল্লাহ রসুল হন, আমি আপনার কাছে জানতে চাই, বলেন তো আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল কোনটা, সবচাইতে প্রিয় আমল কোনটা আপনার কাছে জানতে চাই। নবী বললেন, আল ঈমানু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহকে বিশ্বাস করা, এটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল। কারে বিশ্বাস করা বলেন, কারে বিশ্বাস করা? মানে আপনি যে আল্লাহরে বিশ্বাস করেন এটা একটা শ্রেষ্ঠ আমল। সুবহানাল্লাহ। কি আজীব কথা দেখেন, আপনি বিশ্বাস করেন যে আমার রব আল্লাহ, জানে প্রাণে মনে বিশ্বাস করেন আমার রব আল্লাহ, এই বিশ্বাসটা একটা শ্রেষ্ঠ আমল।
তো তিনি প্রশ্ন করলেন, আমি আবার প্রশ্ন করলাম, সুম্মা মাহিয়া রাসূলুল্লাহ, এরপর সবচাইতে আল্লাহর কাছে প্রিয় আমল কোনটা আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, সিলাতুর রহিম, আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগানো আল্লাহর উপর ঈমান আনার পরে আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ আমল হয়ে যায়। পছন্দনীয় আমল। আগেরটা হলো শ্রেষ্ঠ মা বাবার খেদমতের, এটা হলো শ্রেষ্ঠ। আর এই জায়গায় পছন্দনীয় আমল আল্লাহর কাছে এক নাম্বার আল্লাহর প্রতি ঈমান আনা, দুই নাম্বার রক্তের সম্পর্ক জোড়া লাগানো। এজন্য যারা এই জায়গায় ভাতিজা আছেন, মানে যারা সন্তান আছেন, আপনারা জানেন আমার আব্বা আর আমার কাকা কথা বলে না, আপনার চেষ্টা থাকবে আব্বা আর কাকার মাঝে জোড়া লাগানো, সম্পর্ক জোড়া লাগানো। আপনি জানেন আপনার আব্বা আর ফুফু কথা বলে না, সম্পত্তি নিয়ে একটা ঝগড়া হয়ে তারা গত 5 বছর কথা বলে না, আপনার চেষ্টা থাকবে কিভাবে আপনার বাবা আর ফুফুর মধ্যে জোড়া লাগানো যায়। ভাই কথা মনে থাকবে তো? আপনি ভাতিজা যদি বাবা আর ফুফুর মাঝে, বাবা আর কাকার মাঝে জোড়া লাগাইতে পারেন, ঈমান আনার পরেই নবীজি বলেন আল্লাহ তার সবচেয়ে পছন্দনীয় আমল হিসাবে আপনার এই আমলটাকে গণ্য করবেন। তো তিনি আবার প্রশ্ন করলেন, সুম্মা মাহিয়া রাসূলুল্লাহ, এরপর আল্লাহর কাছে প্রিয় আমল কোনটা? নবীজি বললেন, আল আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ করা। ভাই নামাজে চলেন, বাস এটা একটা প্রিয় আমল, সুবহানাল্লাহ। এরপর প্রশ্ন করলাম, সুম্মা মাহিয়া রাসূলুল্লাহ, এরপর কোনটা? নবীজি বললেন, আন-নাহয়ু আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা। ভাই আপনি সুদ খায়েন না, যে এই যে এতটুকু বলছেন ভাইজান সুদ খায়েন না, এটা হারাম, এই বলাটাই আল্লাহ আমল নামায় প্রিয় আমল হিসাবে গণ্য করে নেয়। একটু বলতে তো পারেন না, এটাও কন না আপনারা, কন কি হ্যাঁ সুদ খাইলে আমার কি, এরকম কয় অনেকে, হ্যাঁ সুদ খাইলে আমার কি, এই কথাগুলো বললেন না। আপনি অন্তত বুঝাইতে তো পারেন, একদিন দুই দিন প্রয়োজনে পায়ে ধরেন, তোমার পায়ে ধরে সুদ খায় না, এটাও পারেন। আপনার পায়ে ধরাতে যদি একটা মানুষ সুদ থেকে ফিরে আসে আর জান্নাতি হয়ে যায়, আপনি কি মনে করেন তিনি জান্নাতে যাবে আর আপনি যাবেন না? আরে আপনার মাধ্যমে একজনকে হেদায়েত দেওয়া আরবের লাল ওট আপনার মালিকানায় আসার চাইতে উত্তম। হ্যাঁ, সহিহ বুখারীর 4210 নম্বর হাদিসের স্পষ্ট বর্ণনা, লা ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদা খায়রুন লাকা মিন আইয়াকুনা লাকা হুমুরুন নাম। তোমার মাধ্যমে একটা মানুষ সৎ পথে চলে আসা, হেদায়েত দিয়ে দেওয়া, আরবের লাল ওট মালিকানায় তোমার মালিকানায় আসার চাইতেও আরো কোটি গুণ বেশি দামি। তাহলে বলেন সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। 6 নাম্বার, রিজিকে আর হায়াতে বরকত চান কারা কারা? সবাই চান? কয়টা কথা বললাম? রিজিক আর হায়াত।
আচ্ছা বলেন তো, কে চায় না যে আমি একটু হালাল বেশি রিজিক কামাই করি? এটা তো সবাই চায়, ঠিক না? আরে হালাল রিজিক কামাই করা এটা খারাপ না, এটা তো ভালো। কেউ যদি চান তার রিজিকে বরকত হোক আর হায়াতে বরকত হোক, কিসে বরকত হোক? রিজিকে আর হায়াতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটা আমল বাড়ায়া দাও, তোমার রিজিকেও বরকত হবে, হায়াতেও বরকত হবে। কয়টা আমল? একটা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি আসরিহি, কোন মানুষ যদি চায় তার রিজিকের মধ্যে বরকত হোক, হায়াতের মধ্যে বরকত হোক, ফালিয়াসিল রহিমা, ওই ব্যক্তি যেন রক্তের সম্পর্ক রক্ষা করে। রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক যত জোড়া লাগাবে তত তার রিজিকে আর হায়াতের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবেন। তাহলে আপনারা বলেন, আমি প্রশ্ন করি, বলেন রিজিক বাড়ার আমল কি? আত্মীয়তার সম্পর্ক রক্ষা। বলেন রিজিক বাড়ার আমল কি? হায়াত বাড়ার আমল কি? আত্মীয়তার সম্পর্ক রক্ষা। 7 নাম্বার, রক্তের সম্পর্ক যারা রক্ষা করবে, মনে করেন আপনি রক্ষা করবেন রক্তের সম্পর্ক, আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদের দিলের মধ্যে আপনার প্রতি ভালোবাসা আল্লাহ তৈরি করে দিবেন। না বুঝেন নাই মনে হয়, আবার বলছি, রক্তের সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা যদি আপনি করেন, আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদের অন্তরে আল্লাহ আপনার প্রতি ভালোবাসা তৈরি করে দিবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মানিত্তাকা রাব্বা, যে ব্যক্তি তার রবকে ভয় করে, ওয়া ওয়াসালা রাহিমা, রক্তের সম্পর্ক রক্ষা করে। কয়টা কাজ? দুইটা। বলেন কয়টা? এক নাম্বার রবকে ভয় করে, দুই নাম্বার ওয়া ওয়াসালা রাহিমা, রক্তের সম্পর্ক রক্ষা করে। নুসিআ লাহু ফি আজলিহি, তার মরণের ব্যাপারটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন, এর মানে তার হায়াত আল্লাহ বাড়ায়া দেন। দুই নাম্বার সুরিয়া লাহু মালুহু, কি কয় দেখেন, তার সম্পদ আল্লাহ বাড়ায়া দেয়। সম্পদ, আপনি আত্মীয়র জন্য মালটা নিবেন 200 টাকা, আপনি বুঝবেন না 200 কমতেছে বাড়তেছে। আপনি আপনার আত্মীয় সম্পর্ক রক্ষা করার জন্য 200, 300, 1000 টাকার কিছু নিয়ে গেলেন, 1000 কি কমলো না পকেট থেকে? আসলেই তো কমলো। নবীজি কয় না না কমে নাই, অন্য দিক দিয়ে তোমার মাল বাড়তেছে, তুমি জানো না। অসুরিয়া লাহু মালুহু, তার সম্পদ বৃদ্ধি পাবে। ও আহাব্বাহু আহলুহু, তার আত্মীয় স্বজন সবাই তাকে ভালোবাসা শুরু করবে।